গেল জুন মাসে ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয় ইরানের পারমাণবিক স্থাপনা। ওই হামলায় নিহত হন দেশটির কয়েকজন সেনা কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী। তেহরানের অভিযোগ, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে মদদ দিয়েছে। হামলার দুই দিন পর ওমানের মধ্যস্থতায় শুরু হওয়ার কথা ছিল ষষ্ঠ দফা ইরান মার্কিন পরোক্ষ আলোচনা, কিন্তু সহিংসতার পর সেটিও বাতিল হয়ে যায়। এরপর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র একদিকে আক্রমণ করে, আবার অন্যদিকে আলোচনার প্রস্তাব দেয়। এটা নিছক ভণ্ডামি। তবে এবার দীর্ঘ বৈরিতার পরও যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে আলোচনায় বসতে চায় ইরান। আবুধাবির বারোতম স্ট্র্যাটেজিক ডিবেটে উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ ও দেশীয় প্রযুক্তি নির্ভর। একই সঙ্গে পারমাণবিক অস্ত্র ইরানের কর্মসূচির অংশ নয় বলেও জানান তিনি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র তৃতীয় দেশের মাধ্যমে পরস্পর বিরোধী বার্তা পাঠাচ্ছে, আর এতে আলোচনার পরিবেশ জটিল হয়ে উঠেছে। খতিবজাদে স্পষ্ট করে জানান, জাতীয় নিরাপত্তার প্রশ্নে ইরান কোনো ছাড় দেবে না। মানবাধিকার ইস্যুতেও যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক নতুন বিতর্কের মুখে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র চুয়ান্ন জন ইরানি নাগরিককে জোর করে তেহরানে পাঠিয়েছে, যাদের মধ্যে ধর্মান্তরিত খ্রিস্টান, জাতিগত সংখ্যালঘু ও সরকার বিরোধী কর্মীও ছিলেন। তেহরান জানিয়েছে, আরও চারশো ইরানি নাগরিক যুক্তরাষ্ট্রে বহিষ্কারের অপেক্ষায় আছেন। নাদিম মারজান, সময় সংবাদ।